আজ আমরা তৈরি করে নেব দই কাতলা। তার জন্য প্রথমেই তেলে কিছুটা পেঁয়াজ কেটে দিয়েছি, আর পেঁয়াজ এরকম ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো জিরে বাটা। এরপর ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। মশলা ভাজতে ভাজতে লেগে যাচ্ছে, তাই কিছুটা তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেব গরম মশলা। গরম মশলা প্রথমেই দেওয়া যেতে পারে, আমি পরেও অ্যাড করলাম। মশলা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর ভালোভাবে নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি টক দই। টক দই দেওয়ার পর কিছুক্ষণ মিডিয়াম আঁচে রান্না হতে দেব। আর এরকম করে ফুটতে শুরু করলে এরপর এতে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব। এবার হালকাভাবে গ্রেভির সাথে মাছগুলোকে নাড়িয়ে নেব। কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর শুকিয়ে এলে গ্রেভিটা এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। অল্প জল দিতে হবে, এই দই কাতলার গ্রেভিটা গায়ে গায়ে লেগে থাকবে। অল্প জল দিয়ে কিছুক্ষণ মাছগুলোকে সিদ্ধ হতে দেবো। আমাদের দই কাতলা একদম রেডি। এই রেসিপিটা গরম গরম ভাত দিয়ে খেয়ে দেখুন, একদম ফাটাফাটি লাগবে।